ফ্রেন্ডস, আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ফেস প্যাক নিয়ে আলোচনা করব, যে ফেস প্যাকের জন্য অনেক অনেক ভাই বোনেরা অনেক বেশি পরিমাণে ভুল ত্রুটি আর কিছু বিশেষ ভুল ত্রুটির কারণে তাদের ত্বকের বহুত পরিমাণ ক্ষতির মুখে পড়তে হয়। আপনি জেনে অবাক হবেন, আপনি যে ফেস প্যাকটি লাগাচ্ছেন বা ফেস প্যাকটি লাগানোর কথা ভাবছেন কিংবা আপনার ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে দিনকে দিন, আপনি কিন্তু বিভিন্ন প্রকার ভুল পন্থা এবং ভুলভাল ক্রিম এবং কিছু সাইড ইফেক্ট জনিত কিছু মেডিকেটেড ক্রিমও ব্যবহার করে যাচ্ছেন। আপনি কি জানেন যে এই সমস্ত ক্রিমগুলো আপনার ত্বককে ধীরে ধীরে একদম ময়শ্চারাইজার বিরোধী এবং আপনার ত্বকের রুক্ষতার জন্য দায়ী এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর পরিবর্তে এটি আপনার ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আজকে আপনাদের সামনে অয়েলি স্কিন কিংবা আপনার ত্বকে অয়েলি ছাড়া স্কিন হয় তাতেও কোনো সমস্যা নেই এমন একটি ফেস প্যাকের নাম বলবো বা ফেস প্যাকের বিশেষ রেমেডি বলবো। একদম ম্যাজিকের মতো আপনি পনেরো দিনের ভিতরে খুবই ভালো ফলাফল পাবেন। একদম আয়নায় আপনি প্রয়োজনে মোবাইল দিয়ে ছবি তুলে সেটি পনেরো দিন পরে মিলিয়ে দেখবেন কতটা অবাক করা পরিবর্তন লক্ষ্য করছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটি অ্যালার্জি রোগী বা অ্যালার্জি ছাড়া রোগী যে কেউ ব্যবহার করতে পারেন। এই ম্যাজিক ফলটি লুফে নিতে চাইলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। এই ফেস প্যাকটি তৈরি করার জন্য আপনি প্রথমেই এক চা চামচ পরিমাণে মধু সুন্দরভাবে একটি বিশেষ পরিষ্কার পাত্রে রাখুন। সেটি হতে পারে ছোটোখাটো কোনো পরিষ্কার কাচের বাটি, এবং এর ভিতরে আপনি এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো এর সাথে মিশ্রণটি তৈরি করার জন্য এর সাথে মিশিয়ে রাখুন। এর সাথে আপনি এক চা চামচ পরিমাণে দই অথবা দুধ, আপনি বলতে পারেন দই অথবা দুধ কেন বলেছি? দই অথবা দুধ আপনি যদি এক চা চামচ পরিমাণে এর সাথে মিশান, আমি যে সমস্ত রোগীদের কথা বলছি যাদের মুখের ত্বকে অয়েলি স্কিন সমস্যা আছে, তারা কিন্তু ত্বকের অয়েলি স্কিন থাকলে তারা অবশ্যই দই ব্যবহার করবেন এবং যাদের অয়েলি স্কিন না তারা কিন্তু দুধ ব্যবহার করতে পারেন। অর্থাৎ শুষ্ক স্কিনের জন্য দুধ এবং যাদের অয়েলি স্কিন আছে তাদের জন্য দই বা টক দই হালকা পরিমাণে ব্যবহার করবেন। অর্থাৎ আপনি ফেস প্যাকটি তৈরি করার জন্য এক চা চামচ পরিমাণ মধুর সাথে আপনি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণে দুধ অথবা দই, এটি মিশ্রণটি একসাথে মিশিয়ে সুন্দরভাবে রাত্রিতে আপনি এই ফেস প্যাকটি লাগিয়ে ঘুমানোর চেষ্টা করবেন এবং খুব সকালে ঘুম থেকে উঠেই পরিষ্কার করে উত্তম রূপে এটি ধুয়ে ফেলবেন।
আর একটি কথা বলি, সেটি হচ্ছে এই বিশেষ হোম রেমেডিটি লাগানোর পরে আপনি আপনার মুখে ময়শ্চারাইজার কোনো ক্রিম ব্যবহার করবেন। এটি সাধারণভাবে অর্থাৎ আপনি সকালে ধোয়ার পরে ত্বক মুছে নিয়ে ময়শ্চারাইজার যে কোনো একটি কোনো ক্রিম ব্যবহার করতে পারেন ন্যাচারালি। এর পাশাপাশি আপনি যদি ন্যাচারালি কোনো ক্রিম ব্যবহার করতে না পারেন, পাতলা করে হালকা আপনি গোসলের পূর্ব মুহূর্তে বিশ মিনিট আগে আপনি সামান্য পরিমাণে অ্যালোভেরা আপনার ত্বকে লাগিয়ে রাখতে পারেন এবং সেটি ধুয়ে নিলে আপনি সুন্দর একটি ভালো ফলাফল পেয়ে যান। আর একটি কথা বলি, আপনি যে হোম রেমেডিটির কথাটা বলেছি, আপনি হোম রেমেডিটি ব্যবহারের আগে আপনি অবশ্যই একটি মোবাইলে ছবি তুলে রাখতে পারেন। পনেরো দিনের ভিতরে আপনি আপনার ফেস প্যাক ব্যবহারের ফলাফলে খুবই গুরুত্বপূর্ণ ম্যাজিক ফলাফল পাবেন। আপনি অবাক হয়ে যাবেন এই ফলাফলটি লুফে নিতে এই বিশেষ হোম রেমেডিটি অবশ্যই অবশ্যই আপনার কার্যকরী একটি ভূমিকা পালন করবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা স্থায়ীভাবে বাড়াতে সাহায্য করে এবং ত্বককে ফর্সা এবং ত্বক অনেক পরিষ্কার এবং অনেক বেশি পরিমাণে সৌন্দর্যমণ্ডিত ও কোমল ত্বক পেতে এই বিশেষ যে হোম রেমেডিটি এটি ফলো করবেন। আর একটি কথা সবসময় মনে রাখবেন, ত্বককে সুন্দর করার জন্য আপনাকে অবশ্যই সঠিকভাবে সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। আপনি অবশ্যই রাতের ঘুম একটু দ্রুত এবং অতি দ্রুত, অর্থাৎ হতে পারে সেটি এগারোটার মধ্যেই ঘুমানোর চেষ্টা করবেন এবং আপনি অবশ্যই আর্লি টু বেড এবং আর্লি টু রাইজ, অর্থাৎ সকালে ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করবেন এবং ঘুম থেকে উঠে আপনি অবশ্যই আপনার দিনটা শুরুর পূর্ব মুহূর্তেই প্রথমে আপনি দুই গ্লাস পরিমাণে পানি পান করবেন। এই বিশেষ পানি এবং আপনি সারাদিনে অন্তত চার লিটার পরিমাণ পানি পান করবেন, বিশুদ্ধ পানি। এই পানি পানের মাধ্যমে আপনার শরীর থাকবে সুস্থ এবং আপনার ব্রণ সমস্যা, আপনার মুখের ফুসকুড়ি এগুলো কাটিয়ে আপনার মুখের অত্যন্ত অত্যন্ত উজ্জ্বল ভাব এবং ত্বককে স্থায়ীভাবে উজ্জ্বল, ফর্সা এবং কোমল ত্বক পেতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই বিশেষ বিশেষ নিয়মকানুনগুলো অবশ্যই মেনে চলুন এবং সুস্থ থাকতে এই বিশেষ যে আয়োজন এবং হোম রেমেডিটি আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।